পুরান একটা রেসিপি নতুন করে রান্না করব। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। খুব সহজে আর চটপট ডিমের অসাধারণ একটি রেসিপি ডিম পোচ ভুনা। পুরান রান্না আবার নতুন করে শেয়ার করতে যাচ্ছি। সবারই ভালো লাগবে, যারা ব্যাচেলার আছে তাদের তো ভালোই লাগবে এই রেসিপিটা। আর যারা রান্না একদমই জানেন না তারা এই রেসিপিটা করে দেখতে পারেন, একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার এই ভিডিওটা যারা দেখবেন একবার হলেও ট্রাই করবেন। আর এটার স্বাদ কতটা মজা এটা না খেলে বুঝতে পারবেন না। আর ডিম পোস্ট করে রান্না করতে হয়। তো প্রথমে ডিমটা পোস্ট করব, তারপরে এক এক করে সবগুলো ডিম আমি পোস্ট করব। যতটা ডিম রান্না করব ততটাই আমি পোস্ট করব। আর এই ডিম পোস্ট ভুনা ভুনা খিচুড়ি বলেন, সাদা ভাত বলেন, পোলাও বলেন, সবটার সাথেই কিন্তু খাওয়া যায়। নতুন কোনো অতিথি আসলেও এই রেসিপিটা চট জলদি করে দিতে পারেন, তারা খেলে বুঝতেই পারবেন এটা কী রান্না করেছেন, এটা এত মজা। তো আমরা কীভাবে ডিম পোস্ট ভুনা করব সেটাই আজকে শেয়ার করব আর অবশ্যই শিখে নিব। এই ডিম পোস্ট ভুনা বা কারি যতক্ষণ পর্যন্ত ট্রাই না করবেন ততক্ষণ আপনাদের মনে শান্তি লাগবে না, কারণ এটা এতটাই মজা। মেহমান আপ্যায়নে স্পেশাল ডিমের। যারা অফিস করেন তারাও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। আর এটা এত মজা হয় এই ডিম পোস্ট ভুনা বা কারি যেই বলুন না কেন, রেসিপিটা একবার হলে ট্রাই করতে পারেন আপনারা। আর এটার স্বাদ পেতে হলে ট্রাই করতে হবে। তো এত সুন্দর রান্নাটা খুব সহজ আর খেতে দারুণ মজা। এটা না খেলে কখনোই আপনারা বুঝতে পারবেন না। আর যারা চট জলদি রান্না পেতে চান তারা এই রেসিপিটা করতে পারেন। অনেকের ঘরে দেখা যায় তরকারি থাকে না, তো কী দিয়ে ভাত খাবেন একটা হতাশ থাকেন। আর ডিম ভাজা খেতে অনেকের ভালো লাগে না, তো এইভাবে ট্রাই করে খেতে পারেন ডিম পোস্ট ভুনা। খুব সহজ, অনেকটা কঠিন না, খুবই সহজ। তো তিনটা দিলাম আমি ব্রয়লার মুরগির ডিম আর একটা দিলাম হাঁসের ডিম। তো আপনাদের ভাই হাঁসের ডিম খুবই পছন্দ করে, তার জন্য এই হাঁসের ডিম। তো পরে দিন বলতেছে সেই যে ভুনা করা হয়েছিল ডিম, ওরকম কি রান্না করা যায় না? এতটা তার কাছে ভালো লাগছে। আর আমার কাছে তো অনেক ভালো লাগছে, আমাদের ঘরে সবাই খুবই পছন্দ করছে। সামনে মাহে রমজান চলে আসছে, তো যারা মাছ খেতে পছন্দ করেন না, মাংস খেতে পছন্দ করেন না, তারা কিন্তু ডিম পোস্ট ভোরাতের জন্য রান্না করতে পারেন আমার মতন। আমি হঠাৎ করে খেতে পারি না, আমার অনেক আগে থেকেই আমি গুঁড়া দুধ দিয়ে ভাত আর ডিম ভুনা দিয়ে খাই। তাছাড়া আমার কাছে ভালো লাগে না অন্য কোনো খাবার। এটা আমার অনেক দিন থেকেই, কী কারণে আমি খেতে পারি না আমি জানি না। তো আমি এভাবে ট্রাই করে ইনশাল্লাহ খাওয়ার চেষ্টা করব। তো দেখতেই পারলেন বেশ পরিমাণ কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ব্রাউন করার পর দিয়ে দিলাম জিরা আর পেঁয়াজ বাটা আর আদা বাটা। এখানে কোনো রসুন বাটা দেওয়া যাবে না। আপনারা পেঁয়াজ, জিরা আর আদা অল্প পরিমাণ বেটে নিতে হবে। তো তারপরে দিয়ে দিবেন হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, লবণ। যেভাবে আমরা সাধারণত তরকারি রান্না করি ওইভাবেই দিলেই হবে। তো ভালো করে মশলাটাকে ভুনিয়ে নিতে হবে, যতটা ভালো পারেন কষিয়ে নেবেন। তরকারি মেন হলো কষানো।
যত বেশি ভালো করে তরকারিটা মশলাটাকে ভুনাবেন, তরকারি ততটাই খেতে স্বাদ হবে। আর অন্য কোনো মশলা এখানে দেওয়ার দরকার নেই। আর লাস্টে একদম ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এখানে টমেটোও দেওয়ার দরকার নেই, টমেটো দেওয়ার লাগবে না। জাস্ট আপনাদের ঘরে যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতা দিতে পারেন, আর না থাকলে সমস্যা নেই। তো মশলা ভালো করে ভুনিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে মশলাটাকে আরও ভুনিয়ে নিব। যত বেশি কষানো হবে ততই তরকারির স্বাদ হবে। এই জন্যই ডিম পোচ এত মজা হয়। পেস্ট ভালো করে ব্রাউন করে লাল করে নেবেন। আর একটুখানি জিরা ফাঁকি দিয়ে দিলাম, ভাজা যেটা ভাজা টালা ফাঁকি করা সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে আবারও ভুনিয়ে নিব। ডিম পোচ দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ নাড়া চাড়া রান্না করা যাবে না। এখানেই যতক্ষণ পর্যন্ত কষাবেন ততটাই তরকারিতে টেস্ট আসবে। ডিম দেওয়ার পর আর নাড়াচাড়া দেওয়া যাবে না। এক এক করে সবগুলো ডিম পোচ দিয়ে দিব। তারপরে সামান্য একটু পানি দিব। তার আগে উল্টে পাল্টে নিতে হবে মশলার সাথে, যাতে ডিম পোচগুলো মেখে যায়, সেজন্য একটু লাড়াচাড়া দিব। তারপরে সামান্য একটু পানি দিলাম। এখানে 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর একদম ডিম পোচ কিন্তু একদম সফট, অনেকক্ষণ নাড়াচাড়া দেওয়া যাবে না, খুব আলতোভাবে নাড়াচাড়া দিতে হবে। তারপরে দুই একটা বলক দিলেই কিন্তু নামিয়ে নিতে হবে। যেহেতু সবটাই সুন্দরভাবে কষানো হয়েছে, ডিমও পোচ রান্না করা, সেই ক্ষেত্রে এখানে অনেকটা জাল দেওয়ার দরকার পড়ে না। সর্বশেষে ধনিয়া পাতা দিয়ে তারপরে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি নাড়াচাড়া দিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে আলতোভাবে করে নিতে হবে। আর ছড়ানো ফ্রাই প্যানে হলে সবচেয়ে ভালো হয়, তাহলে ডিমগুলো রান্না করতে সুবিধা হয়। আর ছোটো একটা পাত্র হলে কিন্তু ভেঙে যাওয়ার চান্সটা থাকবে। তো রান্না প্রায় শেষ পর্যায়ে, এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব, যেহেতু হয়ে গেছে। তারপরে অফ করার পর নামিয়ে নিব। একটু আলতোভাবে নামিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, আর খেতে তো এত মজা হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই ট্রাই করবেন। বেশি আহামরি কোনো মশলাও লাগে না, খুব অল্প মশলা দিয়ে যে এত অসাধারণ ডিম পোচের একটা রেসিপি করা যায়, আসলে এটা রান্না না করলে আপনি বুঝতে পারবেন না এটা এতটা মজা। বোয়া ভাত বলেন, পোলাও ভাত বলেন, ভুনা খিচুড়ি বলেন, সব কিছুর সাথেই সাদা ভাত দিয়েও কিন্তু খেতে অসম্ভব মজা হয়। তো আমি আজকে খেয়ে দেখতেছি, আলহামদুলিল্লাহ অমিত একটা খাবার মনে হচ্ছে খাইলাম। আলহামদুলিল্লাহ, আপনারাও খেতে পারেন দুপুরের লাঞ্চে ভাজি আর ডিম পোচ ভুনা। তো আজকের রেসিপি কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন।